হ্যালো সুপ্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Loveforknowledge-এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর ইংলিশের যে New Syllabus অর্থাৎ নতুন সিলেবাস অনুযায়ী সেমিস্টার ওয়ানে যে প্রথম ভার্স অর্থাৎ পোয়েমটি রয়েছে কম্পোজড আপন Westminster Bridge, যেটা হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের লেখা। তো এই কবিতা থেকে তোমাদের সঙ্গে আজকে মোস্ট ইম্পর্টেন্ট কতগুলো এমসিকিউ প্রশ্ন আলোচনা করব। তো যেই প্রশ্ন উত্তরগুলো তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে এক্সাম তাতে কিন্তু ভীষণভাবে কাজে লাগবে। তো আজকে আমাদের পার্ট ওয়ানের ভিডিও, এই পার্ট ওয়ানের ভিডিওতে তোমাদের সঙ্গে 30টি এমসিকিউ প্রশ্ন আমরা আলোচনা করব। তো দেখো, এই যে আমরা এমসিকিউ প্রশ্ন আলোচনা করব, তার পূর্বে দেখো একটা চিত্রের সাহায্যে কম্পোজড আপন Westminster Bridge যে কবিতা তার একটা আমরা দৃশ্য এখানে দেখতে পাচ্ছি। Composed upon Westminster Bridge, September 3, 1802, which is written by William Wordsworth. শুরু করছি আজকের মূল আলোচনা। প্রথম প্রশ্ন অনস্ক্রিনে দেখতে পাচ্ছ, দেখো উইলিয়াম হোয়াইল ওয়ার্ডসওয়ার্থ ওয়াজ, প্রথম প্রশ্ন দেখো, while Wordsworth was crossing the Westminster Bridge he was accompanied by, অর্থাৎ যখন ওয়ার্ডসওয়ার্থ ক্রসিং মানে কি অতিক্রম করছিলেন, the Westminster Bridge মানে কি ওই যে লন্ডনের ওয়েস্টমিনিস্টার ব্রিজটা ছিল সেটা, হি ওয়াজ অ্যাকম্প্যানিড বাই তাকে কে সঙ্গ দিয়েছিল, অর্থাৎ তার সঙ্গে কে ছিল। এক্ষেত্রে উত্তর হয়ে যাবে কিন্তু অপশেনগুলো দেখো, অপশেন অনুযায়ী কিন্তু উত্তর এক্ষেত্রে হয়ে যাবে ডরোথি, অর্থাৎ তার সিস্টার ডরোথি ছিল তার সঙ্গী। তাহলে option C is the right answer. চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, যে in upon Westminster Bridge the poet views the city, তাহলে উত্তর কী হয়ে যাবে? In upon Westminster Bridge the poet views the city. এই প্রশ্নটি ওল্ড সিলেবাসেও ছিল তোমাদের যে class 11-এর, তো নিউ সিলেবাসেও রয়েছে। তো এই প্রশ্নটি যে 11-এর যে পরীক্ষা 2015, সেই পরীক্ষাতে এসেছিল। তো প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, যে in upon Westminster Bridge the poet views the city at noon না অ্যাট নাইট না ইন the morning না ইন the evening. উত্তর হয়ে যাবে ইন the morning. উত্তর কিন্তু হয়ে যাবে ইন the morning. ওকে, চলে যাব পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে দেখো, Wordsworth enjoys the beauty of the city of London while standing on, উত্তর হয়ে যাবে এক্ষেত্রে কি অপশনগুলো দেখো, তো উত্তর হয়ে যাবে the Westminster Bridge. উত্তর কি হয়ে যাবে? The Westminster Bridge. প্রশ্ন ছিল Wordsworth enjoys the beauty of the city of London while standing on the Westminster Bridge. পরবর্তী প্রশ্ন, according to Wordsworth the city looks, উত্তর কী হয়ে যাবে?
এক্ষেত্রে অপশন আছে ugly, lively, most beautiful, busy. উত্তর হবে মোস্ট বিউটিফুল। পরবর্তী প্রশ্নে মুভ করব, 5 নম্বর প্রশ্ন, the person who passes without enjoying the beauty of the London morning is dull, innovative, imaginative, busy. উত্তর কী হবে? ডাল। এই প্রশ্নটিও 2014 সালের যে একাদশ শ্রেণীর পরীক্ষা সেখানে কিন্তু এসেছিল। তাহলে the person who passes without enjoying the beauty of the London morning, অর্থাৎ যে ব্যক্তি অতিক্রম করে যায় without enjoying the beauty of the London morning, অর্থাৎ লন্ডনের সকালের সৌন্দর্য উপভোগ না করে যে ব্যক্তিটি অতিক্রম করে যায় সে হচ্ছে কি? সেই ব্যক্তিটি হচ্ছে ডাল, ঠিক আছে, সে হচ্ছে ফুল বা ডাল। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। Dull would be he of soul. Here dull means unintelligent, bored, devoid of sense of beauty, monotonous. উত্তর কী হবে? Devoid of sense of beauty, অর্থাৎ যে কি করছে, এড়িয়ে যাচ্ছে সেন্স অফ বিউটি মানে কি সৌন্দর্যকে, তাকে আমরা কি বলবো? ডাল বলবো। নেক্সট প্রশ্ন কি বলেছে দেখো, a sight so touching in its majesty. The word majesty refers to the impressive quality of Westminster Bridge, City of London, তারপর হচ্ছে রিভার টেমস, স্মোকলেস এয়ার। তাহলে এখানে উত্তর কী হয়ে যাবে? The word majesty refers to the impressive quality of City of London, অর্থাৎ লন্ডন সিটি। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে দেখো, the air of London in the early morning is foggy, full of smoke, তারপর দুটো অপশন ফগি হয়ে গেছে, স্মোকলেস। উত্তর কী হয়ে যাবে? স্মোকলেস এয়ার, ধুমাহীন বাতাস। তাহলে এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? স্মোকলেস এয়ার। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলা হয়েছে দেখো, পরবর্তী প্রশ্নে বলা হয়েছে earth has not anything to show more fair than London, Westminster Bridge, the River Thames, the country of the poet. উত্তর হবে লন্ডন। পরবর্তী প্রশ্ন, the ships and building are open to the, উত্তর কী হবে? Open to the fields of London and to the sky, এটা হচ্ছে উত্তর হয়ে যাবে। তাহলে কি হচ্ছে? The ships and building are open to the fields of London and to the sky. চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে, this city now doth like a garment wear, here the city refers to, এখানে সিটি রেফার মানে সিটি বলতে কোন সিটির কথা বলা হয়েছে? অবশ্যই উত্তরে যাবে লন্ডন সিটির কথা কিন্তু বলা হয়েছে। চলে যাব পরবর্তী প্রশ্ন, William Wordsworth in the poem Upon Westminster Bridge describes, তাহলে উত্তর কী হয়ে যাবে? সিটি অফ লন্ডন। বর্ণনা করেছেন the beauty of the London city, অর্থাৎ সিটি অফ লন্ডন হচ্ছে উত্তর হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন, উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ ওয়াজ, এখানে অপশানগুলো দেখো যে romantic poet, Victorian poet, a friend of Keats, Dorothy's father. তাহলে উত্তর হবে romantic poet. William Wordsworth was a romantic poet. Dull would be he of soul, here dull refers to, তাহলে অপশান অনুযায়ী উত্তর কী হয়ে যাবে? The passer by who passed without being impressed, এটা হচ্ছে উত্তর হয়ে যাবে।
The passer by who passed without being impressed. চলে যাবো পরবর্তী প্রশ্নে। In Upon Westminster Bridge Wordsworth was looking a harbour, a city, a field, building. উত্তর কী হয়ে যাবে? উত্তর হয়ে যাবে আ সিটি। ওকে, চলে যাচ্ছি পরবর্তী প্রশ্নে। তো পরবর্তী প্রশ্নতে কি বলা হয়েছে দেখো, পরবর্তী প্রশ্নতে বলা হয়েছে Upon Westminster Bridge is a, উত্তরে যাবে সনেট। আচ্ছা, সনেট কি একটু বলে রাখি। Sonnet is a poem within 14 lines with a special arrangement of rhyme scheme. অর্থাৎ সনেট হচ্ছে 14 লাইন বিশিষ্ট কবিতা, যেখানে একটা কি থাকবে, নির্দিষ্ট বা একটা বিশেষ ছন্দ থাকবে। তো সেটাই বলা হচ্ছে যে sonnet is a poem within 14 lines with a special arrangement of rhyme scheme. Okay, তাহলে আপন Westminster Bridge হচ্ছে একটা ইটালিয়ান সনেট, এটাও মনে রাখতে হবে। The Westminster Bridge is across the river, উত্তর হবে টেমস, অর্থাৎ টেমস নদীর ওপর কিন্তু এই ওয়েস্টমিনিস্টার ব্রিজটা অবস্থান করছে। পরের প্রশ্ন, never did the sun more beautifully steep, here the word steeps mean. আচ্ছা, স্টিপস মিন কী হবে? তো এই প্রশ্নটি এসেছিল 2016-তে একাদশ শ্রেণীর যে এক্সাম, তো এক্ষেত্রে অপশান অনুযায়ী উত্তর হয়ে যাবে to submerge or cover. Okay, তাহলে option A is the right answer. চলে যাব পরবর্তী প্রশ্নে। In Upon Westminster Bridge the first splendour refers to the glory of the valley. অপশানগুলো দেখো, the glory of the morning sun, the glory of a mighty heart, the glory of the rocks and hill, the glory of the valley. তাহলে উত্তর কী হবে? The glory of the morning sun. Okay, in Upon Westminster Bridge the first splendour refers to the glory of the valley. কী হবে এক্ষেত্রে উত্তর কী হয়ে যাবে? গ্লোরি অফ the কী হবে? Morning sun. Glory of the valley হবে না, glory of the morning sun. এই জায়গাটা আমি যদি একটু কেটে দিই দেখো, তাহলে জিনিসটা একই দাঁড়িয়ে যাবে। তাহলে in Upon Westminster Bridge the first splendour refers to the কী হবে এক্ষেত্রে glory of the morning sun. Okay, চলে যাচ্ছি পরবর্তী পার্টে। দেখো পরবর্তী প্রশ্নতে তো কি বলা হয়েছে, the scene that the poet views in Upon Westminster Bridge is, তো অপশান অনুযায়ী দেখো, অপশানগুলো সবার প্রথমে দেখো, smoggy and noisy, beautiful but noisy, calm and beautiful. অবশ্যই এটাই উত্তর হবে, নীরব এবং সুন্দর, calm and beautiful. The scene that the poet views in Upon Westminster Bridge is calm and beautiful. Okay, next প্রশ্ন তো কি বলা হয়েছে 21 প্রশ্ন নাম্বার। তো the calmness of the early morning stands in sharp contrast to the vibrant city during the day, calmness of the dusk, noise at night, the city at rest. তাহলে এক্ষেত্রে প্রশ্নই বলেছে the calmness of the early morning stand in sharp contrast, তার সঙ্গে বৈপরীত্য পেয়েছে তীক্ষ্ণভাবে কোন জিনিসটা, এখানে হবে vibrant city during the day, অর্থাৎ option A is the right answer. চলে যাব পরবর্তী প্রশ্নে। The river glided at his own sweet will, the expression at his own sweet will means. তাহলে এখানে উত্তর কী হবে? At his own sweet will means হচ্ছে ইন আ লেজারলি ওয়ে। খুব ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। তাহলে the river glided at his own sweet will, অর্থাৎ নদীটা তার নিজের ইচ্ছায় বয়ে যাচ্ছে। The expression at his own sweet will means in a leisurely way. Okay, the river Thames is found Flowing noisily, brightly, smoothly, violently. অবশ্যই উত্তরে যাবে স্মুথলি, মানে শান্তভাবে ধীরে ধীরে রিভার টেমসটা কী হচ্ছে? ফ্লোয়িং, বয়ে যাচ্ছে। The mighty heart refers to earth, the field and the sky, the city of London, violently. উত্তর হবে the city of London. The mighty heart refers to the city of London. The mood in the poem is, উত্তর দেখো, অপশানগুলো দেখো, কমিক, ট্র্যাজিক, নস্টালজিক, ট্র্যাঙ্কুইল। উত্তর হবে tranquil. The mood in the poem is tranquil. The river below the Westminster Bridge was, উত্তর কী হয়ে যাবে? Quietly flowing. The river below the Westminster Bridge was quietly flowing. Okay, in Upon Westminster Bridge the poet records his experience of the feeling of, উত্তর কী হয়ে যাবে? কামনেস। উত্তর কী হয়ে যাবে? Calmness. Okay, what glided at his own sweet will is, তাহলে what glided at his own sweet will is, এক্ষেত্রে কী হয়ে যাবে? The river Thames glided at his own sweet will. Okay, চলে যাবো পরবর্তী প্রশ্নে। Dear God, the poet here addresses, অর্থাৎ কবি এখানে সম্বোধন করেছেন, কাকে সম্বোধন করেছেন? তো অপশানগুলো দেখো, the Almighty, the river God, his own soul, the soul of Dorothy. উত্তর কী হবে? The Almighty, অর্থাৎ ভগবানকে তিনি কি করেছেন? সম্বোধন করেছেন, তিনি কৃতজ্ঞতা জানাচ্ছেন, গ্র্যাটিটিউড জানাচ্ছেন যে লন্ডন নগরীর এরকম সৌন্দর্য তিনি দেখতে পেয়েছেন তার জন্য। The mood in the poem is tragic, comic, nostalgic, tranquil. এই প্রশ্নটা রিপিট হয়ে গেল, তো এক্ষেত্রে উত্তর কিন্তু হয়ে যাবে the mood in the poem is, অবশ্যই তোমাদের জন্য প্রশ্নটি থাকলো, এর আগে আমি বলেছি এই প্রশ্নটি, তো কোন উত্তরটা হবে থাকার কিছুই নেই, উত্তর করা আছে, তাহলে ট্র্যাঙ্কুইল হয়ে যাবে। ওকে, তো ভেবেছিলাম এটা হোমওয়ার্ক দেবো, কিন্তু উত্তর করা আছে, সুতরাং the mood in the poem is tranquil. এই প্রশ্নটা রিপিট হয়েছে, আগেও হয়েছিল, আরও একবার প্রশ্নটা চলে এসেছে। ওকে, তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মোস্ট ইম্পর্টেন্ট 30 প্রশ্ন উত্তর, যেগুলো এমসিকিউ আকারে আলোচনা করলাম, কারণ তোমাদের পরীক্ষাতে তোমরা জানো এমসিকিউ কিংবা ড্যাশ পূরণ কিংবা ট্রু ফলস কিংবা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ মেলাও, মানে কলাম এর সঙ্গে কলাম বি মেলাও, এরকম টাইপের প্রশ্নগুলো পড়বে। তো আজকের পার্ট ওয়ানে তোমাদের সঙ্গে 30টি এমসিকিউ প্রশ্ন আলোচনা করলাম কম্পোস্ট আপন Westminster Bridge থেকে। অবশ্যই আশা করছি এই প্রশ্নগুলো তোমাদের যে পরীক্ষা প্রস্তুতি, একাদশ শ্রেণীর ফার্স্ট সেমিস্টারের যে পরীক্ষা প্রস্তুতি, সেক্ষেত্রে খুব কাজে লাগবে। তো যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একটি লাইক করো, সেই সঙ্গে তোমার প্রিয় বন্ধুবান্ধবীদের সঙ্গে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দাও, এবং অবশ্যই কমেন্ট সেকশানে আজকের ভিডিও কেমন লাগলো সেই বিষয়ে মতামত জানাতে ভুলো না। তো দেখা হবে পরের ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।